আমাদের আইন শৃঙ্খলা বাহিনী আপনারা কোথায়? খ্রিস্টান মিশনারিরা কি করছেন? আমি একটা দুটো ক্লিপ একটু দেখাই। মহান আল্লাহর অশেষ দয়ায় এই চুনতির ঐতিহ্যবাহী সিরাতুন্নবী মাহফিলে একজন অতি নগণ্য বান্দাকে এই স্টেজে এসে কিছু কথা বলার তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এইটা হচ্ছে উনিশ দিন ব্যাপী। আসলে মূলত এই সিরাতুন্নবী এটা আয়োজন করা উচিত তিনশো পঁয়ষট্টি দিন ব্যাপী। আমরা সিরাতুন্নবী তিনশো পঁয়ষট্টি দিন আলোচনা না করলেও খ্রিস্টান ধর্মের যারা অনুসারী রয়েছেন তারা কিন্তু তিনশো পঁয়ষট্টি দিন আলোচনা করছেন। এবং আলোচনা কোথায় করছেন? আমার এই পার্শ্ববর্তী রোহিঙ্গা ক্যাম্পে করছেন, পার্বত্য অঞ্চলে করছেন। আমাদের কিন্তু কারো হুঁশ নাই। আমাদের আইন শৃঙ্খলা বাহিনী, একজন আলেম দায়ী যখন পার্বত্য অঞ্চলে কাজ করতে যান তখন তাকে হাজার প্রশ্নে মানে জর্জরিত করেন। রোহিঙ্গাকে যখন দাওয়াতি কার্যক্রম চালাতে যান ওনাকে হাজার প্রশ্নের সম্মুখীন হতে হয়। অথচ খ্রিস্টান মিশনারিরা কি করছেন আমাদের অনেকে জানা নেই। আজকের এই ঐতিহাসিক মাহফিলে আমি একটা দুটো ক্লিপ একটু দেখাই। তারা খালি দাওয়াতে কার্যক্রম নর্মাল মুখের মধ্যে সীমাবদ্ধ রাখেনি, তারা তাদের সিরাতে ঈসা প্রচার করার জন্য অত্যাধুনিক অ্যাপস বানিয়েছে। মোবাইল অ্যাপস যদি ইংরেজি ভাষায় থাকতো আমরা মনে করতাম যারা ইংরেজি ভাষা জানে ওদের জন্য করেছে। মোবাইল অ্যাপ যদি বাংলা ভাষায় থাকতো আমরা মনে করতাম তারা এই মোবাইল অ্যাপসটা বুঝি বাংলাদেশে যারা খ্রিস্টান ধর্মাবলম্বী রয়েছেন ওদের জন্য করেছেন। কিন্তু আপনারা জেনে চমকিত হবেন তাদের মোবাইল অ্যাপসের ভাষাটা কি।
আচ্ছা তুমি আর ফাতি জন্নতুল ফিরদৌসের মাঝে রইলা। এতে দুই চারটা বেলরে গাদা দুজি হা দেশ তিন ঘন্টা মোলা আদার দেখি বায়তুল মুকাদ্দাসের ফরদাগান মাজত তুলতেছি দুই ভাগ হইয়। হযরত ইসে ডাক্তারে বলতি, ও বাপ, আই তোমার হাতত আর তুলি দিলাম।
অ্যাপসের নাম দিয়েছে রহমতের রাস্তা। সাধারণ মানুষ যার কাছে ইসলাম জ্ঞান খুব সীমিত, এ এই ফাঁদে পড়ে যাবে। এবং দিয়েছে কি আল্লাহর ছবি, আল্লাহর ছবি দিয়ে ঈসাই ধর্ম তারা প্রচার প্রচারণা চালাচ্ছেন। Not only that, যে ভাষাটা আপনারা শুনেছেন একজন রোহিঙ্গা বয়স্ক মানুষের ভাষা, বুঝতে পেরেছেন তো নাকি? এবার আপনাকে একটু আমাদের বোনদের ভাষা দেখায় ভিডিও সহ।
Isa Moses সাইনা শিক্ষা জিনে কয় জীবনের বদলবো কি অইলে এলমরত আল্লাহ মালিকরে এদে তোমার আতা হাসল মাইসেরে মোহাম্মত গর। মতি একুশ দুই নম্বর উকু তিরিশ হাজার তুলতে তিরিশ নভেম্বর।
দুই নম্বর সোনালী কানুন মানি তাক। মতি সাত নম্বর বারো নম্বর এক। তিন নম্বরত ঈসা মসিহরে ইমান রাখো।
ঐতিহ্যবাহী ঐতিহাসিক সিরাতুন্নবী ময়দান থেকে প্রশ্ন করতে চাই, আমাদের আইন শৃঙ্খলা বাহিনী আপনারা কোথায়? আপনারা কি অ্যাপসগুলো দেখেন না? যারা এই রোহিঙ্গা ভাইদের এই দীনতার সুযোগ নিয়ে অবারিতভাবে খ্রিস্টান ধর্ম প্রচার চালাচ্ছেন, আপনারা কোথায় আছেন? মিডিয়া ভাইরা, আপনারা একজন মুসলমান ভাই এ পার্বত্য অঞ্চলে যখন দাওয়াতি কার্যক্রম চালান, ওনাকে নিয়ে সাজিয়ে গুছিয়ে গল্প ফেদে নানাবিধ কাহিনী, রঙিন কাহিনী মেখে আপনারা বিশেষ প্রতিবেদন ছাপান। আপনারা কিন্তু এই রোহিঙ্গা যে ক্যাম্পে বা পার্বত্য অঞ্চলে খ্রিস্টান ধর্ম কিভাবে চলছে, আপনারা এইগুলো প্রতিবেদন করতে পারেন না। পঞ্চাশ টাকা দামের কতগুলো মোবাইল আছে না, বাচ্চাদের খেলনা, গান টান চলে, দেখেছেন না? সেই মোবাইল দিয়ে তারা কি করেছে দেখেন, এই একটা মোবাইল, এটা মোবাইলে ক্লিক করলে
আল্লাহ আমারে পাক কিতাব দিয়ে, পাক কিতাব হইল আল্লাহর কথা। হাই পাক কিতাব মানে কি লেখা আছে? পাক kitabor hotá botulilla, Ruhur rasta solilla, Allar hotá tulilla. Ekkun kanabi rojanilla kaya asé. Kanabi bekkún Tolla, Zobur, Al-Kasir, Injil.
ছোট ছোট ডিভাইস তারা বানিয়েছে, বানিয়ে পুরো হযরত ঈসা আলাইহিস সালামের বিকৃত জীবনী, আমরা বলি বিকৃত জীবনী কারণ এই কিতাবগুলো অনেকাংশে বিকৃত হয়ে গিয়েছে, সে বিকৃত জীবনী তারা দেদারসে প্রচার করছে। বলছিলাম উনিশ দিন ব্যাপী সিরাত, অনেকে মনে করে উনিশ দিন, আমি বলি কি এটা তিনশো পঁয়ষট্টি দিন হওয়া দরকার। হওয়া দরকার কি না?